আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক অবশেষে তারেক রহমান দেশে এসেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এবার বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু পরিবর্তন হতে চলেছে তবে সেটা কি ভারতের পক্ষে নাকি বিপক্ষে আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই জানাবো আমাদের সাথে যুক্ত আছেন জায়দুর রহমান এ বিষয়ে তিনি বিশেষ প্রতিবেদন করেছেন যে তারেক রহমান ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে দেশের রাজনীতি অর্থাৎ বাংলাদেশ পরিচালনা করবেন তো চলুন তার বক্তব্যটি আমরা শুনে আসি বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে ভারত যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে জানাচ্ছে সেটা কেমন সেটা কেন করছে তারা বা একটা অনিবার্য প্রশ্ন তোলা হবে আমরা জানি সেটা হচ্ছে এটাকে বিএনপি ভারতের দালালে পরিণত হচ্ছে ভারতের নতুন দালালে পরিণত হচ্ছে এবং ভারতের কাছে নাকে খদ দিয়ে বিএনপি ক্ষমতায় যেতে চাইছে এই ন্যারেটিভও দাঁড় করানোর চেষ্টা হতে পারে খানিকটা শুরু হয়ে গেছে বলা যায় আসলে আমরা একটু দেখি ঘটনাটাকে আমরা কিভাবে দেখবো কিভাবে দেখা উচিত দু তিনটা ঘটনা ঘটেছে বিক্রম খালেদা জিয়া মারা যাওয়ার সাথে সাথে নরেন্দ্র মোদী তার এক্স অ্যাকাউন্টে স্ট্যাটাস দিয়েছেন গতকাল বাংলাদেশে এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর অন্যান্য লোকজনও এসছে পাকিস্তানের লোকজন এসছে ভুটান নেপাল থেকে এসছে ওটা গুরুত্বপূর্ণ না আমাদের আলোচনার স্বার্থে ভারত গুরুত্বপূর্ণ পাকিস্তানের সাথে ডক্টর ইউস সরকারের বেশ সুসম্পর্ক আছে তারা আসতেই পারেন বিএনপির সাথেও তাদের যোগাযোগ আছে ধারণা করা যায় এবং এই সুসম্পর্ককে আমি পজিটিভ অর্থে বলছি ভারতের প্রেসক্রিপশনে পাকিস্তানের সাথে আমরা অহেতুক শত্রুতা করবো এটা হতে পারে না যেটা শেখ হাসিনা করতেন সম্পর্ক শীতল রাখা সম্পর্ক কম রাখা এটা হতে পারে না বাংলাদেশ তার স্বাধীন ফরেন পলিসি ফলো করবে যার সাথে যেভাবে যেভাবে সুসম্পর্ক রাখলে ভালো হয় যতটুকু সম্পর্ক রাখলে ভালো হয় সেটা রাখবে তো আমরা ভারতের ব্যাপারটা আলাপ করছি শুধু সেটাই না জয়সংখ্য একটা বার্তা নিয়ে এসছেন নরেন্দ্র মোদীর কাছ থেকে যেটা তারেক রহমানকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে এবং ফাইনালি দেখলাম আজই ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং আমাদের হাইকমিশনে যাবেন সেখানে শোক প্রকাশ করতে তাহলে আমরা এভাবে বলতে পারি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ভারত ফলে তারেক রহমান ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন এই ন্যারেটিভওয়ালারা খানিকটা খানিকটা খুশি হতেই পারেন যে এর মাধ্যমে এই ন্যারেটিভটা বেচা যেতে পারে তিন দিন আগে নরেন্দ্র মোদী যে স্টেটাসটা দিয়েছেন তাৎক্ষণিকভাবে সেখানে এগুলো পড়ে রাখা ভালো খালেদা জিয়ার পরিবার ও বাংলাদেশের মানুষের প্রতি আমাদের গভীর সমবেদনা এই মর্মান্তিক ক্ষতি সহ্য করার শক্তি যেন সর্বশক্তিমান তার পরিবারকে দেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে দেশের উন্নয়নে পাশাপাশি এই জায়গাটা খেয়াল করি ভারত বাংলাদেশ সম্পর্কে জোরদারে খালেদা গুরুত্বপূর্ণ অবদান সবসময় স্মরণ করা হবে তিনি দু সালে যে ঢাকায় এসছেন সেই ব্যাপারে উল্লেখ করে বলছেন আমরা আশা করি তার দৃষ্টিভঙ্গি উত্তরাধিকার আমাদের পারস্পরিক অংশীদারিত্বকে ভবিষ্যতে পথ দেখাবে খালেদা জিয়ার আত্মা শান্তিতে থাকুক যে স্টেটমেন্টটা দেয়া হয়েছে সেখানে তিনি বলেন ভারত বাংলাদেশ সম্পর্ক মানে জয়শঙ্কর যে বার্তাটা নিয়ে এসছেন সেটা তাদের হাইকমিশনে এটা পাবলিশ করেছে সেখানে বলা আছে ভারত বাংলাদেশ সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন তিনি প্রত্যাশা করেন তার প্রমাণের নেতৃত্বে খালেদা জিয়ার সেই সম্পর্কগুলো এগিয়ে নিয়ে যাবে তার এক নতুন পথ চলা নিশ্চিত করতে এবং ভারত বাংলাদেশের মধ্যকার গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বকে আরও সমৃদ্ধ করতে আলোকবর্তিকা হিসাবে কাজ করবে তিনি বলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী তিনি গভীরভাবে হত পনেরো সালের কথা যেটা বলা হচ্ছে সেগুলো উল্লেখ করা হচ্ছে যেটা তিনি দেখা করেছিলেন তখন সেই কথাটা বলছেন তিনি আরও বলেন তার প্রয়াণ এক অপূরণীয় শূন্যতা তৈরি করলেও তার আদর্শ উত্তরাধিকার চিরস্থায়ী হয়ে থাকবে আমি নিশ্চিত যে বাংলাদেশ জাতিমাত্রে বল আপনার যোগ্য নেতৃত্বে সেই আদর্শগুলো এগিয়ে নিয়ে যাবে একই সঙ্গে এক নতুন পথ চলা নিশ্চিত করতে ভারত ও বাংলাদেশের মধ্যকার গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বকে আরও সমৃদ্ধ করতে অল্প পত্রিকা হিসাবে কাজ করবে সহমর্মিতা জানাচ্ছেন ইত্যাদি ইত্যাদি মানে জনাব তারেক রহমানের নেতৃত্বে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ভালোর দিকে যাবে এই আশা প্রকাশ করছেন এবং তিনি রেফারেন্স দিচ্ছেন এই সম্পর্ক উন্নয়নে তার মা মানে তারেক রহমানের মা বেগম খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখন ভারতের এই বক্তব্যগুলো থেকে কেউ ইন্টারপ্রিট করার চেষ্টা করতে পারে যে ভারত তো আমাদের শত্রু রাষ্ট্র আমরা ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দিতে চাই আমরা ভারতকে ভেঙে দিতে চাই ভারতের মধ্যে মারাত্মককেও লাগিয়ে দিতে চাই এখানে একটা যুদ্ধও করতে চাই তাহলে ভারতের প্রধানমন্ত্রী কেন নিজের এক্স অ্যাকাউন্টে এই ধরনের কথা বলছেন আর এই বার্তায় আরও বিস্তারিতভাবে বলছেন এই প্রশ্ন কেউ না কেউ করতে চাইতে পারেন এবং এটার মাধ্যমে এই ন্যারেটিভটা কিন্তু হবে সামনে মানে বাংলাদেশের সামনের নির্বাচনে কি ফ্রেম করা হবে সেটা একটু আমরা বলেই ফেলতে পারি সেটা হচ্ছে বিএনপি ভারতের সাথে সংযুক্ত হয়ে মানে তারা কতগুলো শক্তি এবং দেশকে ভারত আওয়ামী লীগ বিএনপি সেনাবাহিনীদেরকে একত্র করে বলবে তারা মূলত একই এজেন্ডায় এবার নতুন আওয়ামী লীগ বিএনপিকে নতুন আওয়ামী লীগ হিসাবে প্রেজেন্ট করার চেষ্টা হবে এর অপোজিটে অন্যান্য যারা আছে তারা থাকবে তারা প্রচণ্ড ভারত বিরোধী প্রচণ্ড ভারত বিরোধী শক্তি এভাবেই তারা দেখানোর চেষ্টা করবে এবং এখন এটাকেও একই রকমভাবে বলতেই পারেন যে আমাদের দেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃত্ব প্রধান মারা গেছেন সেখানে কেন মোদী শোক বার্তা দেবে কেন তাদের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবে কেন আবার তিনি আরেকটা বার্তা নিয়ে আসবেন কেন রাজনাথ সিং বাংলাদেশে হাইকমিশনে যাবে ইত্যাদি ইত্যাদি আমি ভারতের এই গেস্টারটাকে পজিটিভলি দেখে তারপর আমি সবসময় বলি ভারত বাংলাদেশে একটা স্টেবল গণতান্ত্রিক সরকার হওয়ার চাইতে বড় একটা কেওটিক বাংলাদেশ পছন্দ করবে ভারতের বিশেষজ্ঞরা সকল বিশেষজ্ঞরা এটা বলেন না কিন্তু আমি মনে করি যাই হোক সেই অন্য আলোচনা কিন্তু একটা স্টেবল বাংলাদেশ হওয়ার যেহেতু সমূহ সম্ভাবনা আছে তারা তাদের ভবিষ্যৎ দেখে চেষ্টা করছেন বিএনপিকে বিএনপির সাথে একটা র্যাপো তৈরি করার জন্য বিএনপি ক্ষমতায় আসবে মোটামুটি সুষ্ঠু নির্বাচন হলেই যে মায়াত ইসলামের আদৌ কিছু হবে বলে আমি মনে করি না অনেক অনেক কিছু মনে করেন যে আমার নিজেও হয়তো মনে করেন তো তাহলে যে কথাটা বলছিলাম যে দলটা ক্ষমতায় আসতে যাচ্ছে তার সাথে এনগেজ করার একটা চেষ্টা ভারতের দিক থেকে দেখছে এবং এটা একটা পজিটিভ সাইন আমি প্রায়ই একটা কথা বলি ভারতের সাথে আমাদের ভারতের উপরে ক্ষুব্ধ হওয়ার রেগে যাওয়ার ভারতের প্রতি আমাদের তীব্র কারো কারো ক্ষেত্রে ঘৃণাও যখন হয় সেটাও খুব অযৌক্তিকটাও তারা যা যা করেছে বাংলাদেশকে যেভাবে দেখতে চায় দুই যে পুরনো কথা আপনি বন্ধু পাল্টাতে পারেন কিন্তু প্রতিবেশী পাল্টাতে পারেন না ভারত এখানে থেকে যাবে সুতরাং ভারতের সাথে এই যুদ্ধংদেহী অবস্থা থাকা দুই দেশের কারো জন্যই ভালো না দুই দেশ ধীরে ধীরে ওই যে আমরা একটা টার্ম ইন্টারন্যাশনাল পলিটিক্স বা জিও পলিটিক্সে ব্যবহার করা হয় ডিএসকালেট করা টেনশন টেনশন এসকালেট করা মানে বাড়াতে থাকা চাইতে একটু কমিয়ে আনার চেষ্টা করতে হবে করতে করতে দুই দেশের মধ্যে ওয়ার্কিং রিলেশনশিপ আসতে হবে এবং অবশ্যই সেটা বাংলাদেশকে ভারত একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এটা সবচেয়ে জরুরি কথা সো ভারতের দিক থেকে এই ধরনের চেষ্টা এই ধরনের চর্চাকে আমি খুব পজিটিভলি দেখতে চাই তারা এটা করার চেষ্টা করছেন একটা অপশান রাখছেন তাদের ফার্স্ট অপশান এটা না হলেও বিএনপি যদি জিতে যায় তারা ভাববেন নির্বাচন যদি হয়ে যায় বিএনপি জিতে যাবে এটা তারাও বোঝে তাদের কাছেও যথেষ্ট ডেটা আছে তাদের অ্যানালিসিস আছে তাদের ইন্টেলিজেন্স আছে সব কিছু যোগ করে সেই কাজটাই তারা করছেন এবং বিএনপির দিক থেকে এখন এটার প্রতি খুব নেগেটিভ অ্যাটিটিউড দেখানো মেজাজ খারাপ করা এগুলো হাস্যকর এগুলো খুবই হাস্যকর যে দলটা ক্ষমতায় যেতে পারে যে দল ক্ষমতায় যাওয়ার জন্য ফাইট করবে এবার বা পরের বার ইসলামের কথা বলছি তারাও কি কোনো কিছু লুকিয়ে টুকিয়ে করছেন করছেন না ভারতের কূটনীতিক যেন জামাতে আমিরের সাথে অসুস্থ হওয়ার পর দেখা করেছেন রয়টার সামনে একটা নিউজ দিয়েছে যেখানে তিনি এই সাক্ষাতের খবর প্রচার করতে নিষেধ করেছেন সেটা নিয়ে অনেকে নানান আলোচনা সমালোচনা করছেন এটা ভারতীয় পক্ষই বলেছে অবশ্য ভারতীয় পক্ষ বললে এটা গোপন কেন রাখবেন জিএম কাদের সমালোচনা আমরা অনেকেই করেছি যে ভারত চাইছে না বলে তিনি সম্ভবত অসুস্থতার সময় সেটা সম্ভবত গত অগাস্ট মাসের কথা তো তখন যদি অসুস্থ সময় দেখা করেন উনি এতদিন পরে বললেন হোয়াট যে কথাটা বলছিলাম ভারতের সাথে কূটনীতিকের সাথে জামায়াতের আমি দেখা করছি ইটস ফাইন এটা দেখা করবেন আমরা জামায়াতের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের ব্যাপারে কি এমন কোনো মারাত্মক ক্রেটারিক দেখছি যেটা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব বা তার টেরিটোরিয়াল ইনটিগ্রিটি তার ভূমির যে অখণ্ডতা সেটার প্রতি হুমকি হয় না মোটেও না যে করতে পারে না করা উচিতও না এটা জামায়াত করবে না বিএনপি করবে না এনসিপিও করবে না এটা কেউ কেউ যদি করে থাকে সেটাও অনুচিত যেন হাসনাত আবদুল্লাহ গুরুত্বপূর্ণ নেতা তার করাটা অনুচিত হয়েছে এর বাইরে কেউ কেউ করছেন কেউ কেউ বলেন যে ধরনের একটা সরগোল থাকা ভারতকে চাপে রাখার জন্য খারাপ না আমি ব্যক্তিগতভাবে মনে করি না এটা সঠিক আছে তারপরে কেউ যদি সঠিক মনে করেন করবেন কিন্তু যে দলটা ক্ষমতায় যাবে যে দলটা ক্ষমতায় যেতে চায় আজ হোক বা কাল সেটা করতে পারে না সেটা তার পক্ষে সম্ভব না সুতরাং বিএনপির সাথে ভারতে যে যোগাযোগ হচ্ছে এই যোগাযোগটাকে আমি পজিটিভলি দেখি এই সরকারের সাথে ভারতের সম্পর্ক খুব খারাপ হলেও এই সরকারের সময় এই বিষয়টা ঘটেছে সেটা আগামী সরকারের প্রতি তার অ্যাটিটিউড যেরকম হয় সেটা ভালো আমরা আশা করি আমরা এই গৃহ ব্যাপার না এটা খুবই হালকা ব্যাপার খুবই সহজ ব্যাপার হালকা না সহজ ব্যাপার এটা আমরা বুঝবো এবং সেই চেষ্টা সেই প্রবণতা যেটার মাধ্যমে বিএনপিকে ভারতের কবজায় চলে গেছে ভারতের সাথে ডিল করে বিএনপি ক্ষমতায় আসছে ভারতের সাথে ডিল করে তারেক জিয়া বাংলাদেশে আসতে পেরেছেন এই আলাপগুলো ছড়িয়ে দিতে চাই তাদের এই নেগেটিভকে আমরা শিওরলি যৌক্তিকভাবেই প্রত্যাখ্যান করতে পারবো সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদের কি মনে হচ্ছে জাহাইদুর রহমান যে তথ্যগুলো তুলে ধরেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে যদি বিএনপির সাথে ভারতের একটা চুক্তি হয়ে থাকে তাহলে আবারও কি ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে বাংলাদেশ কি ধারণা আপনাদের অবশ্যই কমেন্টে জানান ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ